ফুটবল বিশ্বের ইতিহাসে এমন এক মুহূর্ত আসে একবারই, যা ভবিষ্যতে আর পুনরাবৃত্তি হয় না। একই মঞ্চে দেখা মিলছে লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোকে, যারা দুই দশকের ফুটবল যুদ্ধের মুখোমুখি প্রতিদ্বন্দ্বী। সেই সঙ্গে আছে পরবর্তী যুগের দুই তুখর তারকা কিলিয়ান এমবাপ্পে ও আরলিং হালান্ড। দু বিশ্বকাপ তাই কেবল খেলা নয়, ইতিহাসের চিরস্মরণীয় এক অধ্যায়। দু ফিফা বিশ্বকাপ নিয়ে বিস্তারিত প্রতিবেদন। দু হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ আসছে ইতিহাসের সবচেয়ে অনন্য একটি আসর হিসেবে। এমন এক বিশ্বকাপ যেখানে একসঙ্গে দেখা যাবে চারটি ভিন্ন প্রজন্মের ফুটবল তারকা, যা ভবিষ্যতে আর কখনো সম্ভব হবে না। এই মঞ্চে একদিকে দুই যুগের শেষ বিদায়ী তারকা লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো থাকছেন, অন্যদিকে আধিপত্য প্রতিষ্ঠার সুযোগ পাচ্ছেন কিলিয়ান এমবাপ্পে এবং প্রথমবারের মতো বিশ্বকাপে অভিষেক ঘটাচ্ছেন আরলিং হালান্ড। মেসি ও রোনালদো ফুটবলের ইতিহাসের দুই চির প্রতিদ্বন্দ্বী এবারই শেষবার বিশ্বকাপে নামছেন। মেসি উনচল্লিশ বছর বয়সে আর রোনালদো একচল্লিশ বছর বয়সে আন্তর্জাতিক ফুটবলের চূড়ান্ত আসরে অংশ নেবেন। মেসি আর্জেন্টিনাকে দু হাজার বাইশ সালে বিশ্বকাপ জিতিয়েছেন, কোপা আমেরিকা জয় করেছেন দু ও দু হাজার চব্বিশ সালে এবং জিতেছেন অগণিত ব্যালন ডি'অর। রোনাল্ডো পর্তুগালের সর্বোচ্চ গোলদাতা, আন্তর্জাতিক ফুটবলে একশো তেতাল্লিশ গোল করে চূড়ান্ত অধ্যায় লিখছেন। এই দুই কিংবদন্তি এবারই শেষবার একসঙ্গে খেলবেন, যা ফুটবল প্রেমীদের জন্য একটি যুগান্তকারী বিদায়। অন্যদিকে এমবাপ্পে ও হালান্ড নতুন প্রজন্মের ফুটবলের প্রতীক। কিলিয়ান এমবাপ্পে দু হাজার আঠারো সালের বিশ্বকাপ জিতেছেন, দু হাজার বাইশ সালে ফাইনালে হ্যাট্রিক করেছেন এবং এবার নতুন দশকের শীর্ষ খেলোয়াড় হিসেবে নিজের আধিপত্য আরও দৃঢ় করতে নামছেন। আর্লিং হালান্ডের জন্য দু হবে প্রথম বিশ্বকাপ। নরওয়ে উনিশশো আটানব্বই সালের পর প্রথমবারের মতো বিশ্বকাপে খেলতে যাচ্ছে, যা হালান্ডের জন্মের আগের ঘটনা। তার উপস্থিতি নরওয়েজিয়ান ফুটবলের নতুন উত্থান নির্দেশ করছে। এই বিশ্বকাপে চারজন খেলোয়াড়ের একসঙ্গে খেলার মানে শুধু খেলা নয়, এটি অতীত, বর্তমান ও ভবিষ্যতের মিলন। মেসি ও রোনাল্ডোর বিদায়ের সঙ্গে এমবাপ্পে ও হালান্ডের আবির্ভাব ফুটবল ইতিহাসে একটি বিরল অধ্যায় হিসেবে চিহ্নিত হবে। এখানে দেখা যাবে তিন প্রজন্মের ফুটবলের একত্রিত শক্তি। চিরকালের জন্য স্মরণীয় হয়ে থাকবে এই মেলবন্ধন। দু বিশ্বকাপ তাই শুধু একটি প্রতিযোগিতা নয়, এটি সময়ের সীমানা পেরোনো এক ঐতিহাসিক ঘটনা। ফুটবলের প্রেমিকরা এবার একসঙ্গে চারটি মহাতারকার খেলা দেখতে পাবেন। মেসি ও রোনাল্ডোর বিদায়, এমবাপ্পে ও হালান্ডের উত্থান, এই চারজনকে একসঙ্গে মাঠে দেখা, তাদের পারফরমেন্স ও প্রতিদ্বন্দ্বিতা ফুটবল ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রতিটি ম্যাচ, প্রতিটি গোল, প্রতিটি মুহূর্ত এবারের বিশ্বকাপকে একটি যুগান্তকারী স্মৃতি হিসেবে প্রতিষ্ঠিত করবে। ফুটবলের প্রেমিকদের জন্য এটি বিরল সৌভাগ্যের মুহূর্ত। এই বিশ্বকাপের প্রতিটি খেলা হবে শুধু জয় বা হার নয়, বরং ফুটবলের ইতিহাসে এক অনন্য অধ্যায়ের সাক্ষী হওয়া। মেসি, রোনাল্ডো, এমবাপ্পে এবং হালান্ড, চারজন খেলোয়াড়ের মিলন আর কখনো হবে না এবং এটাই করে তুলছে দু বিশ্বকাপকে চিরস্মরণীয়।